আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ এবং বিশ্বময় ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী ভাই বোন যারা বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠান উপভোগ করছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে সিয়াম সাধনার এই মাগফিরাতের গুরুত্বপূর্ণ রহমতপূর্ণ সময় আঠারোতম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা শিখছিলাম কোরআনুল হাকিম কিভাবে পড়তে হবে এবং খুব সহজে বিশুদ্ধ রূপে। তারই ধারাবাহিকতায় আজ গত ক্লাসে যা আমরা শিখেছি তার কিছু অনুশীলন আজকেও করার চেষ্টা করব। আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের ক্লাসে। শিক্ষার্থী ভাই বোনেরা, এই কাজটি আপনাদের। আমি ওস্তাদজি অনেকগুলো বিষয় গুছিয়ে এনে আপনাদের সামনে রেখেছি, এই কাজটুকু আপনার করতে হবে। প্রয়োজনে আপনি মোবাইলে একটা ছবি তুলে রাখুন, নেক্সট কাজটি করুন। আর এ ফাঁকে আমি যেটা করব তা হচ্ছে যে জবাবটা কি হবে সেটা আমি দিয়ে দেব, অথবা আপনি এ ফাঁকে চিন্তা করে নিতে পারেন। এখানে হরফের নাম হলো শিন। আমি আবারও বলছি, হরফের নাম শিন, এককটা মাথায় নিয়ে আসুন। স, জিম, জ, র, রই আছে। শকে আকার দেয়া আছে, জকে আকার দেয়া আছে, রকে রস্যুকার দেয়া আছে। আমরা কি বলবো এখন? দেখুন, সা, যা, রু মিলে কি হয়? এখানে সা, যা, রু, এরপরে মিলে হয় সাজারু। এরপরে হচ্ছে ক, লা, মু। একটু দেখি আমরা, ক, লা, মু। এরপরে না, ফি, উ, না, ফি, উ। ফকে রস্বীকার দেন, ওয়াকে উকার দেন, নকে আকার দিন। প্রথমে আসুন না, ফি, উ। আরবি সবসময় ডান দিক থেকে পড়ে আসতে হয়, সেটা রক্ষা করতে গিয়েই আমরা মূলত অ্যারো চিহ্নগুলো ব্যবহার করেছি। এরপরে আসুন এখানে ওয়া, কি, ফু, এরকম যত শব্দ আছে আপনি কোরআনের মধ্যে এ জায়গাগুলো, যেমন এটা হলো হ, দ, ই, হকে আকার দিলে হা, দকে রসিকার দিলে দি হবে, আর ইউকে ইউই থেকে যায়, কারণ ইয়া পেশ ইউ বলি আমরা, অথবা ই আর উ দুইটা স্বরবর্ণ হওয়ার কারণে একটাকেও বাদ দেওয়া যাচ্ছে না। হা দি you, Ha the you, এর উপরে আমরা একটা চর্চা করবো, একটা পর্ব, একটা ক্লাসই আছে। আমি আবারও বলছি যেটা রু বি হা, রু বি হা।
এরপরে হচ্ছে ত, এ হলো লি, এ হচ্ছে বু, ত লি বু। তা বলছি না এজন্য ওই আট অক্ষরের একটা অক্ষর হলো ত, যার উপর জবর হলেও আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয়। সে অর্থে এটা হলো ত, এটা হলো লি, এটা হলো বু। যা মি উ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত জের জবর পেশ এর ব্যবহারগুলো আমরা শিখলাম। একক এই শব্দটা মনে রাখতে হবে, আর একক চেনাটাও সহজ। আমি এখন যেই পড়াটা আপনাদের সামনে আসছে এটাকে আমি একটু হাতে কলমে দেখাতে চাই। আমার বিশ্বাস আপনারা বেশি মনোযোগ সহকারে এই পড়াটুকু নেবেন। আমার এই বোর্ডে এখন দুই মিনিটের পড়া যদি আপনি নিতে পারেন, আপনি সারা জীবনের জন্য এটা শিখে কোরআন তেলাওয়াত করতে পারবেন। আসুন আমরা দেখি। আমরা এ পর্যন্ত যে বিষয়টা শিখেছি সেটা হচ্ছে, এইটার নাম কি যেন? জের। জের স্বাভাবিকভাবে জের বাংলায় রস্বীকারের কাজ করে, আমরা এটা জেনেছি। এরপরে হলো জবর, জ ব র। এই জবর কিসের কাজ করে জানো? জবর হলো আকারের কাজ করে। জবর মানে আকার। এরপরে পেশ, এটার নাম হলো পেশ। পেশ হলো রস্যুকারের কাজ করে। তাহলে জের রস্বীকারের কাজ করে, জবর আকারের কাজ করে, পেশ রস্যুকারের কাজ করে। এর উপরে আমরা দীর্ঘ অনুশীলন করেছি। এবারে আরেকটি নতুন পড়া আসবে, এটা জের, আর এর সাথে আরেকটি পরিভাষা আছে আরবিতে। এই জেরটা হয়তো সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, হ্যাঁ, কিন্তু আমি এখন আরেকটা জের আপনাদেরকে দেব, সেটা হচ্ছে অ্যাঙ্গেল না, সে একেবারে স্ট্রেট সোজা। এইটাকে বলে খাড়া জের। তাহলে এটা হলো জের, আর এটার নাম হলো খাড়া জের। মানে এটা তো সোজা আছে, এই জন্য দাঁড়িয়ে যাও বা যে লোকটা খাড়া হয়ে আছে এভাবে স্ট্রেট যেমন, ঠিক তেমনই এটা হচ্ছে খাড়া জের। আমি একটু লিখে নেই নিচে, খাড়া জের, খাড়া জের। এটার নাম হলো জবর, আর এটা হলো খাড়া জবর।
খাড়া জবর। এইটার নাম হলো পেশ। দেখুন একটু নাইনের মতো পেশ। এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে সিক্স এর মতো হবে। এটাকে বলি আমরা উল্টা পেশ, উল্টা পেশ। তাহলে এখানে একটা মজার ব্যাপার আছে। তাহলে দেখুন আমরা কয়েকটা পরিভাষা ব্যবহার করলাম। পেশ, উল্টা পেশ, জবর, খাড়া জবর, জের, খাড়া জের। জের রস্বীকারের কাজ করে, খাড়া জেরও রস্বীকারেরই কাজ করে। জবর আকারের কাজ করে, খাড়া জবরও আকারেরই কাজ করে। পেশ রস্যুকারের কাজ করে, উল্টা পেশও রস্যুকারের মতোই কাজ করে। পার্থক্য শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে এক আলিফ করে টানতে হয় শুধু এই জায়গাগুলোতে। অর্থাৎ যখন খাড়া জবর হবে তখন খাড়া জের হবে, তখন ইকারই হবে, কিন্তু এক আলিফ টেনে বলতে হবে। যখন জবর হবে কোনো হরফে তখন আকারই পড়তে হবে ওই এককের সাথে, কিন্তু একটু টেনে বলতে হবে, আর কোনো পার্থক্য নাই। পেশ রস্যুকারই বলতে হবে, শুধু একালিফ টেনে বলতে হবে। আমি এখন কিছু উদাহরণ দেব, সেখানে টেনে বলার ক্ষেত্রে এক আলিফ টেনে বলতে হয়, সেটা বোঝানোর জন্য আমি একটু ডট ডট দেব সামনে, আর কিছু না। আপনারা তখন বুঝবেন যে এখানে একটু টেনে বলতে হয়। আর এখন থেকে আমরা তো থিওরিটাও সংক্ষেপে পেয়ে গেলাম। খারাজের, খারা জবর, উল্টা পেশ, এক আলিফ টেনে পড়তে হয়, ব্যাস। আমরা তাহলে এখন আমাদের পড়ায় চলে যাই। আমরা পড়ার মধ্যে দেখব যে এখানে কি কি বিষয় আছে। খারাজের, খাড়া জবর, উল্টা পেশ। তো এসব স্থানে একালিফ টেনে তিলাওয়াত করতে হয়, বা যা বলেছিলাম তাই আবার আপনাদেরকে দেখানোর সুযোগ হলো। আমরা খাড়া জেরের ব্যবহার, খাড়া জেরের আগে একটা কবিরা গুনাহ জেনে নেই, কোনো মুসলমানের সাথে তিন দিনের বেশি কথা বন্ধ রাখা ও সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তিন দিনের মধ্যে কেউ কথা না বলে যদি মারা যায় তাহলে দুইজন জাহান্নামে যাবে। তবে ওই ব্যক্তি উত্তম যে প্রথমে গিয়ে সালাম দেবে আসসালামু আলাইকুম। তিনবার সালাম দেওয়ার পরেও যদি উনি জবাব না দেয় তাহলে তার গুনাহ নিয়ে সে মরে যাবে, কিন্তু এই ব্যক্তি যে সালাম দিল কথা বলার আকাঙ্ক্ষায়, এই ব্যক্তি গুনাহ মুক্ত হয়ে গেল।
আসুন নৈতিক শিক্ষার এই জায়গাগুলো আমরা জানার চেষ্টা করছি বারবার। আলহামদুলিল্লাহ, বি ই ই, অকে রস্বীকার দিয়ে ই, বকে রস্বীকার দিয়ে বি, তকে রস্বীকার দিয়ে তি। আমরা চেষ্টা করেছি শুধুমাত্র একটু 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 দেখেন, আপনি এটাকে ঝি বানান তো দেখি, সহজ না? এটা হলো ঝ, এটাকে খাড়া একার রস্বীকার দিলেই তো ঝি হয়ে যাবে। এটা ছিল যেমন ঝি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে এখান দেখাই। যেমন আপনি এখানে যদি আমরা দেখি, যেমন এটা হলো সি, এটা তো আগেই আমরা শিখেছি। যেহেতু আমরা এখানে অনেকক্ষণ থাকতে চাচ্ছি না, আপনাদেরকে অন্য একটা পড়ায় নিয়ে যেতে চাচ্ছি, সেজন্য একটা উদাহরণ দিই, বাকি সব যেন বুঝেন। এবং আমার বিশ্বাস আপনারা যথেষ্ট আন্তরিকতার সাথেই এ পড়াটা উপলব্ধি করছেন এবং পড়ছেন ইনশাআল্লাহ। এই ছটাকে আমরা সি একটু টেনে, আর কিছু না, তাহলে কি হবে? এটা হবে। আচ্ছা, যদি আমরা ঠিক এই দুইটাকে আবার ভিন্নভাবে দেখি, যেমন দুইটা স আছে এখানে, আমরা এটাকে চাই সা বানাতে, তাহলে কিভাবে করব? একটা খাড়া আকার দিলে এখানে সা করব, এখানে একটু ফোটা ফোটা। আর এটাকে যদি নর্মাল ছা রেখে দিই, যেহেতু হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, বাস এটা হলো সা। তাহলে এটা হলো সা, এটা হলো সা, যেহেতু সিনের একক স আকার দিয়ে। এরপরে এই জায়গাটিতে যদি আমরা অন্য একটা হরফ নেই আবার, তাতে অসুবিধা নাই। যেমন একটা লাম নিলাম না, আর এখানে একটা লাম নিলাম, ল, এটাও ল। আমি প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন। আমি এটাকে লু বানাতে চাই, লু, উচ্চারণটা বুঝুন, লু বলে ফেলা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তা লু বানাতে হলে একটা রস্যুকার দিতে হবে, তা রস্যুকার মানে তো এটা। কিন্তু পরেরটাকে আমি লু বানাতে চাই, কোন রস্যুকারটা দেব? স্বাভাবিকভাবে উল্টা পেশটা দেব, এ হলো উল্টা পেশ, তাহলে লু, আর কোনো পার্থক্য নাই। অর্থাৎ এটা হলো লু, এটা হলো লু, উল্টা পেশ। তাহলে খারাজের খারা জবর উল্টা পেশ একালিপ টেনে বলতে হয়, আর কোনো পার্থক্য নাই। তো জেরের ব্যবহার শেষ পর্যন্ত এসে আমরা এখানে একটা দেখছি, সূরা হুদ আয়াত নম্বর ছেচল্লিশ, এটাকে আরবিতে বলে ইমালা। ইমালা, ইমালাটা কি জিনিস? সূরা হুদের এই ছেচল্লিশ নম্বর আয়াতে এসে র এর নিচে একটা খারাজের দেখা যাচ্ছে। যত জের আছে, খারাজের আছে, দুই জের আছে, সবগুলো রস্যিকা উচ্চারিত হয়, কিন্তু একটা জের শুধু একার উচ্চারিত হবে গোটা কোরআনের মধ্যে, সেই জায়গাটি হলো এটা। এটাকে আরবিতে বলে ইমালা। সম্মানিত শিক্ষার্থী ভাই বোন, কোরআনের মৌলিক শিক্ষার যতগুলো দিক আছে আমি চেষ্টা করেছি আমার এই পদ্ধতিতে সব বিষয়গুলোকেই তিল তিল করে সময় মতো এবং প্রয়োজন সাপেক্ষে উপস্থাপন করার জন্য। আপনারা তাড়াহুড়ো করবেন না, কোনো বিষয়ই বাদ যাবে না ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতা আরেকটি ছোট্ট নোট আপনারা রেখে দেন, এটাকে বলে ইমালা। কোরআনে একটি মাত্র জায়গায় আছে, সেটা হচ্ছে সূরা হুদের ছেচল্লিশ নম্বর আয়াত। এইখানে শুধু একার বলতে হবে, মাঝ রিহা না বলে হবে মাঝ রেহা, মাঝ রেহা। অতএব এছাড়া আর কোথাও রস্বীকারকে একার পড়া হবে না কোরআনে, সব জায়গায় রস্বীকারই পড়া হবে। আমরা জবরের জায়গায় আসছি, এটা সা, সা, র, রা, দা, ঝা, এই তো এমনি করে করে সব পড়াগুলোই এভাবে যাবে। আমরা ফাঁকে পেশের ব্যবহারটা একটু দেখে নেই। উল্টা পেশের ব্যবহার, পর্দার বিধান লঙ্ঘন করা কবিরা গুনাহ। এরপরে আমরা চলে যাচ্ছি উল্টা পেশের ব্যবহার। উল্টা পেশের ব্যবহারের আগে আমরা একটি কবিরা গুনাহ জানার চেষ্টা করি। দিন শিক্ষায় শিক্ষিত আলেম ও দিনী ব্যক্তিদেরকে অবমাননা কিংবা ঘৃণা করা, এটা গোটা দিনের উপরে একটা প্রভাব পড়ে, ইসলামের উপরেই প্রভাব পড়ে। যখন ধর্ম প্রচারক এবং ধর্মের যারা জ্ঞানে জ্ঞানী, তাদেরকে যদি আপনি তুচ্ছ জ্ঞান করেন, তাদেরকে যদি হেয় প্রতিপন্ন করেন, অথবা তাদেরকে যদি আপনি সম্মান দিতে না চান, মৌলিকভাবে দিন ইসলাম কি আসলে আপনি ছোট করছেন। তার কারণ তাদের মাধ্যমেই তো দিনের একটা শিক্ষা সেই আবহমান কাল ধরে গ্রাজুয়ালি চলে আসছে। আপনি তাদেরকে কটাক্ষ করছেন, আপনি ইসলামকে বুঝতে গিয়ে এবং ইসলামের ক্ষেত্রে আপনার একটি বড় রকমের অনীহা চলে আসবে। অতএব এটা কবিরা গুনাহ হিসাবে ইসলাম স্বীকৃত। সম্মানিত শিক্ষার্থী ভাই বোন, বলতে বলতে আজকের ক্লাসের শেষ দিকে আমরা। আগামী ক্লাসেই খারাজের খারা জবর উল্টা পেশ, জের জবর পেশ সব মিলিয়ে একটা চমৎকার মিশ্রণ যে ক্লাসগুলোতে আছে সেইগুলোই ইনশাআল্লাহ আমরা এখন অতিক্রম করতে যাচ্ছি। মূলত আগামী ক্লাসের যে পর্বগুলো থাকবে এতে আপনার পেছনে সব পড়াগুলোই আপনি পেয়ে যাবেন। তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে অনেক শব্দ প্রয়োগ করেছি, যে শব্দগুলো কোরআনের শব্দ। আপনি এখন কোরআন শুধু পড়ছেন না, বরং কোরআনের আয়াতগুলো আপনি লিখে লিখে তৈরি করছেন। কখনো তৈরি করা আছে সেটা আপনি উচ্চারণ করছেন। এমনি করে করেই আমরা ইনশাআল্লাহ পৌঁছে যাব কোরআনের সেই কাঙ্ক্ষিত মোহনায়। সে পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠানের সাথেই থাকার তৌফিক দান করুন এবং সুস্থতার সাথে আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।